হাইরে আমার বাবা, ও আমার যুবকের দল, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের আঘাতের চাইতে আমার আল্লাহর নামটা বড় মধুর লাগে। রতনে রতন সিনে ভ্রমর সিনে মধু, বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন পানি দিলে নিভা যায়, মনের আগুন মনের মানুষ ছাড়া নিভানো যায় না। এই বেলাল, তুমি কি ব্যথা পাও না? বলতেছেন না, আমার কাছে আল্লাহর জিকিরটা বড় মজা লাগে। এবার এই খবরটা পাইলেন আবু বকর, ওনারে স্টিম রুলার চালাইতেছে। সিদ্দিক আকবর বেলালের কাছে আসলেন, আয়েশা ডাক দিয়ে ভাই বেলাল, আমি আসছি তোমার বিপদের কথা শুন না, তুমি একটা কাজ করো, এমন ভাবে তোমার মারতেছে, এরপর আল্লাহর জিকির করো, জিকির যত বাড়াইতেছে মায়ের পরিমাণ বাড়তেছে। তবে আমি আবু বকর তোমারে বলতাম চাই, তুমি কারে ভালোবাসো? এই আমি আল্লাহরে ভালোবাসি। আর কারে ভালোবাসো? আমি নবীরে ভালোবাসি। ও বন্ধুরে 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 বন্ধুরে, এবার আবু বকর বলেন, বেলাল, তুমি যে আল্লাহরে ভালোবাসো, আমার আল্লাহ জানে কিনা? কয় আল্লাহ জানে। তুমি যে আল্লাহরে ভালোবাসো, আল্লাহ জানে কিনা? কয় জানে। তুমি যে নবীরে ভালোবাসো, নবী জানে কিনা? কয় জানে। তাইলে কিছুক্ষণের জন্য আল্লাহর নামটা বলা বন্ধ করো, মনে মনে আল্লাহর জিকির করো। আল্লাহ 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 আল্লাহ। দয়াল রে তোর প্রেম জালা, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মাশাল্লাহ। বলিতে পারি না দয়াল গো দয়াল, কি মায়ালা গাইলি I গো মাশাল্লাহ। আমি গোপনে কয় রাপিরিতি, আমি গোপনে কয় রাপিরিতি, এখন বাসি নয়ন জলে গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মাশাল্লাহ।
কার কাছে কয় মনের দুঃখ আমার ছিল কপালে, আয় রে মাশাআল্লাহ। এই তাহিরি কোন অপরাধে দয়ালা মারে কান আইলি রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। আমরা কিব যাইবাইয়া অন্তর বইরা কইল, আমি জানি গো, আমি বুঝি গো, রাজ্জাক নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। আল্লাহ আস্তে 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 জিকির জিকির করছি। আপনারা সকালে কোন যে তাহির হুজুর আইসালি গান টান গায়া গেছে, আমি তা না কয়ে ওয়াজ করতে পারি। আমি যদি টোটাল চাই যে কোরআন হাদিস দিয়া টোটাল দলিল টু দলিল ওয়াজ করবো, ঘন্টার পর ঘন্টা পারমু, কারণ বুরুখের তুইটাই চিনা তো। কথা কোন ঠিক না বেটি? ওলি আল্লাহর দরবার আইলে কিছু পাগলামি লাগে। ওলি আল্লাহর মানে হলো বেলায়াত যতদিন থাকবো সুন্নিয়ত ততদিন থাকবো, তরিকত যতদিন থাকবো সুন্নিয়ত ততদিন থাকবো। ঠিক দিতেছে, ও নিচে কাজ করতেছে না। না, আমি তো আস্তে আস্তে বাইটে যেতেছি। বালি সেনা দিছি, প্রতিমায় দেখছি যে ঢাল হইরে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান তাই যদি পড়ি খবর আছে কিন্তু। যাক আলহামদুলিল্লাহ। টিয়া দো, টিয়া দো, সিমেন্টের ফালা লয়াও। মারহাবা কর। আর যখন লা ইলাহা তোর পেটটা গেলে আমাদের এসেছে নরম নরম স্টিচ করস কি লেগে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার মহেশপুরের বাবাজিরা গো, এই আমার মুরব্বী বাবাজিরা, এই আমার পর্দার আড়ালের মা বোনেরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বেলালের কাছে চলে গেল। যাইয়া ডাক দিয়া কই, বেলাল গো, তুমি যে আল্লাহরে ভালোবাসো আল্লাহ জানে কি না? কই আল্লাহ জানে। তুমি যে নবীরে ভালোবাসো তুমি জান, আল্লাহ জান, নবী জানে কি না? কই জানে। তাইলে তুমি একটা কাম করো, মুখ দিয়া কইলে যেহেতু মায়ের খাইতেছো, অন্তরে অন্তরে আল্লাহরে ডাকো, কারণ অন্তরের খবর কেউ জানে না, একজন জানে। জবান খুলে বলুন তিনি কে?
ইন্নাল্লাহ, আল্লাহ রাব্বুল ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার মনের খবর জানে গো। ও বেলাল, মুখ দিয়া উচ্চারণ করলে যেহেতু তারা মারে, এটা গোপন রাখো, মনে মনে আল্লাহর নাম ডাকো। মুখ দিয়া জপলে যেহেতু তারা মানে মারে, মনে মনে নবীর নাম জপ। বেলাল ডাক দিয়া কয়, আবু বকর, ওরা আমারে পাথর মারছে আমি ব্যথা পাই নাই, ওরা আমারে আঘাত করছে আমি ব্যথা পাই নাই, ওরা আমারে লোহা গরম কইরা পিঠের মধ্যে লাগাই দিছে, কোনো ব্যথা পাই নাই। আমার আল্লাহর নামটা বড় মধুর লাগছে। এখন যে তুমি আমারে কইলা মনে মনে আল্লাহর নাম ডাকতাম, এই কথাটা শুননা বড় আমার কাছে কষ্ট লাগছে, এই কথাটা শুননা আমার আরো কষ্ট লাগছে। আবু বকর কয়, তোমার ভালোর জন্যই তো বলছি। ওই মুহূর্তে বেলাল ডাক দিয়ে কয়, আবু বকর, মাটির পাতিল চিলুনি, মাটির পাতিল, মাটির পাতিল কিনতে গেলে টোকা দিয়া কিনে, ফাটা হইলে ফাটার সুর ধরে, ভালো হইলে ভালোর সুর ধরে। আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে আসছি, ওরা আমার টোকা দিয়া দেখতেছে আমি আমার আল্লাহ রে আর নবী রে কত ভালোবাসি। হাত তুলে কন্যা সুবহানাল্লাহ। এটাই তো প্রেম। আমার নবীরে ছুরির মাথায় বলবো ইয়া রাসূলুল্লাহ, গলা থেকে দেহ থেকে কল্লা আলাদা হওয়ার মুহূর্তে বলবো ইয়া রাসূলুল্লাহ। টাকার কাছে ঈমান দিব না, মাইরের ডরে মুনাফিকি ওয়াজ করব না। আরে আমি জানি আমি মইরা গেলে 3 দিন পরে ফেসবুক ঠান্ডা হইয়া যাবে, কিন্তু আমার কবরে গেলে জনম জনম যেখানে পড়ে থাকবো ওই জায়গার ভিতরে আমার নবী আমার ওই নবী আমার কবরে আপন হবে, ওই নবী হাসুরে আপন হবে, যিনি তোমার সুখের সাথী দুঃখের সাথী রহমাতুল লিল আলামিন। এই নবী ছাড়া আমার ভালো লাগে না, এই নবী ছাড়া তাহিরি কিছু বোঝে না। আপনারা আমার সাথে আছেন না নাই রে বাবা? এই দুইটা হাত তুলে কোন আছেন না নাই? নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নূর নবীকে আমি দেখব, নবী নবী করে সারা জীবন আমি কাঁদব। মাত্র একটা একটা কলি গামো, কষ্ট নিয়েন না বাজান, আমার মনের ভাব প্রকাশ করতেছি শানের মাধ্যমে। এবার আবু বকর ডাক দিয়া বলে, এ মালিক, আমার বেলালকে আর মাইরেন না, আমার বাইরে আমি আজাদ কইরা নিতাম চাই, আমার বাইরে আপনি দিয়া দেন। ওই মালিক বলতেছে মাল লাগবো মাল। আবু বকর বলে আমার কাছে তো টাকা নাই, আমার কাছে আমার গায়ের একটা চাদর আছে। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। আমার কাছে টাকা নাই, আমার কাছে একটা চাদর আছে, এই চাদরের বিনিময়ে আমার ভাইটারে আজাদ কইরা দেন। এবার ওই চাদরের বিনিময়ে বেলাল রে আজাদ কইরা, বেলাল রে রক্ত মাখা, পিছনে রক্ত মাখা, জিহ্বা রক্ত মাখা লইয়া আমার নবীর কাছে গেলেন। যাই আমার নবীর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আজকে একটা কাম করছি। কয় কি? কয় বেলাল রে আমি আজাদ করে আনছি, আমার একটা চাদরের বিনিময়ে আমি বেলাল রে আজাদ করছি। আমার নবী বলে, আবু বকর, তুমি তো চাদর দিয়ে আজাদ করলা না, বরং আমার আজাদ রে বেলাল রে আজাদ করলা, এই চাদর দিয়ে আজাদ করছো, তুমি একটা মূলত জান্নাতের টিকিট লাভ করছো। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইরা গো, ওই বেলাল কিছুক্ষণ আমার নবীর কাছে নিয়ে গেল। আমার নবী ডাক দিয়া বলে, বেলাল তুমি আজান দাও। বেলাল বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় দাঁড়ায় আজান দিব? জাবালে রহমতের উপরে দাঁড়ায় আজান দিল। আমার নবীকে আরো উপরে দাঁড়ায় আজান দাও। জাবালে আবু কুবাইসের উপরে দাঁড়ায় আজান দিল। আমার নবী বলে, আর উঁচু জায়গায় দাঁড়ায় আজান দাও। আমার নবী ডাক দিয়ে, বেলাল, সবচাইতে উঁচু হবে খানে কাবা, এখানে দাঁড়ায় আজান দাও। ইয়া রাসূলুল্লাহ, এতদিন আজান দিতাম, কেবলা বানাইতাম কাবারে, আমি যদি কাবার উপরে উঠি তাইলে কেবলা বানামো কারে? আমার নবীকে কেবলা বানাইবা কাবারও কাবারে। নবী গো, কাবার কাবাকে? আমার নবী বলেন, কাবার কাবা হইলাম আমি রাহমাতুল লিল আলামিন। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এ বেলাল এইভাবে আজান দিল, অনেকগুলা মানুষ বেলালের বিরুদ্ধে চলে গেছে একটা মাত্র কারণে। বেলাল রাদিয়াল্লাহু তাআলার জিহ্বাটা আগুন দিয়ে খাটু বানিয়ে ফেলছে, এই জন্য তিনি শিন উচ্চারণ করতে পারতো না, শিন উচ্চারণ করলে বাইজা যাইতো। এবার নবী ডাক দেখে, ঠিক আছে, তোমরা তোমাদের পছন্দ মতো মুয়াজ্জিন বানাও। পছন্দ মতো মুয়াজ্জিন বানায় আজান দেওয়াইলো, কিন্তু ফজর হয় না, রাত আরো গভীর হয়। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, ও বন্ধু গো, আমার বেলাল দিয়ে আজান দেওয়ান। আমার বেলাল যখন আজান দেয়, আরশে আজিমের মধ্যে বেলালের প্রেমের ধাক্কা লাগে।
অথচ এই বেলালের কোনো চেহারা নাই, এই বেলালের কোনো সুর নাই, এই বেলালের কোনো সুর নাই। ও বাইরে ভাই, আল্লাহ চেহারার দিকে তাকাইতো না, আল্লাহ সুরের দিকে তাকাইতো না, আল্লাহ তোমার ড্রেসের দিকে তাকাইতো না, আল্লাহ তাকাইবো বান্দার অন্তরের দিকে। যার অন্তর বালা, আমার আল্লাহ তারে বানায়া দিব উজালা। এই বেলাল কেমন বেলাল জানেননি? আমার নবী যখন ইন্তেকাল করলেন, আমার নবী ইন্তেকালের পরে, নবী যখন ইন্তেকাল করলেন, ওই ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমার নবী আয়েশা সিদ্দিকারে ডাক দিয়ে বলছে, আয়েশা, তোমার আব্বারে বলবা যেন নামাজটা আদায় করে, আমার শরীরটা বেশি ভালো না, আমার শরীরটা অসুস্থ। তোমার আব্বা আবু বকরে বলবা জামাতটা পড়াইবার লাগা, ইমাম হইবার লাগা। আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, আমার আব্বা কেমনে মেহরাবে দাঁড়ায়া নামাজ পড়াইব, কেমনে নামাজ পড়াইব? ও নবী গো, আপনি তো জানেন আমার বাবার দিলটা আপনার প্রতি কেমন নরম। আমার বাবা মুসল্লায় থাকবো, আর এই দিক দিয়ে আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন, আমার বাবার মন মুসল্লার টেবিলে থাকবে না গো। আপনি দয়া কইরা ওমর রে বলেন নামাজটা পড়াইবার লাইগা। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, ও আয়েশা, না না, আমি নবী বলছি আমার আবু বকর নামাজটা পড়াইব। এবার আবু বকর সিদ্দিকরে বলা হলো, বলার পরে সিদ্দিক আকবর নামাজের মধ্যে দাঁড়াইবেন। এবার নামাজের মধ্যে দাঁড়ায় নামাজ পড়াইলেন, ফজরের নামাজটা পড়াইলেন। জোহরের নামাজের টাইমটা যখন হলো, আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, আমার শরীরটা বড় ভালো লাগতেছে, আমি একটু মসজিদে গিয়ে নামাজটা পড়াইতাম চাই। দুইজন সাহাবী আমার নবীরে, নবী দুইজন সাহাবীর হাতের মধ্যে বড় করে মসজিদে আসছে। একজনের নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস, আর একজনের নাম হলো মওলা আলী। দুইজনকে বর করে মসজিদে আসলেন। আয়েশা থেকে সিদ্দিক আকবর দুই রাকাত নামাজ পড়ালো, কিন্তু আমার নবী ঢুকছে। এখন নবী হবে মুক্তাদি, আবু বকর হবে ইমাম সাথে হতে পারে না। যেই মাত্র টের পাইছে আমার নবী মসজিদে ঢুকছে, সিদ্দিক আকবর বাকি দুই রাকাত নামাজ থেকে মুসল্লা থেকে দূরে সইরা গেছে, আমার নবীরে মুসল্লায় দাঁড় করাইয়া দিছে। এটার নাম হলো সাহাবায়ে কেরামের প্রেম, এটাই হলো সাহাবায়ে কেরাম নবীর প্রতি ভালোবাসা। বন্ধুরে আমার, ও মহেশপুরের বাবারা, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াইলেন। দুই রাকাতের পরে আমার নবী দুই রাকাত নামাজ পড়াইলেন, বাকি দুই রাকাত। ওই মুহূর্তে সিদ্দিক আকবর বলেন, আমরা মসজিদ ভর্তি মানুষ, মসজিদে নববীর মধ্যে মানুষ, কিন্তু আমার নবী একটা বিরহের ভাষণ দিলেন, মনে হয় যেন আমার নবী আর মেহরাবে আসবে না। ঠিকই আমার নবী ঘরে গেল, যাওয়ার পরে একবার না দুইবার না, প্রায় 21 ওয়াক্ত নামাজ আমার নবী অসুস্থতার কারণে মসজিদে যেতে পারে নাই। সিদ্দিক আকবর নামাজের ইমামতি করেছে। একদিন আমার নবী ওই মসজিদ আয়েশার হুজরা থেকে ওই মসজিদের মেহরাবের দিকে তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতেছে। আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ও মায়ার নবী, আপনি কেন চোখের পানি ফালায়া কান্দেন? আপনি কি অসুস্থ নাকি গো? কেন আপনি নামাজের দিকে তাকায়া চোখের পানি ফালায়া কাঁদতেছেন? আমার নবী বলে, আয়েশা, এই কান্না আমার দুঃখের কান্না না, এই কান্না হলো আমার সুখের কান্না। গতকাল রেজাল্ট দিল বাবা, এইচএসসি রেজাল্ট দিল, আলিমের রেজাল্ট দিল, অনেকে গোল্ডেন এ প্লাস পাইয়া কাঁদছে, অনেকে ফেল কইরা কাঁদছে, অনেকে জিপিএ 5 পাইয়া কাঁদছে, অনেকে ফেল কইরা কাঁদছে। দুই কান্নার চোখের পানির ব্যাখ্যা এক না, একটা হলো দুঃখের কান্না আর একটা হলো আনন্দের কান্না। আমার নবী বলে, আয়েশা, এটা আমার দুঃখের কান্না না, এটা আমার আনন্দের কান্না। ও আয়েশা, তাকায়া দেখো, আমার আবু বকর নামাজ পড়াইতাছে, আর আবু বকরের পিছনে লাইন দইরা আমার সাহাবীরা কেমনে দাঁড়াইয়া গেছে রে। এইভাবে আমার কিয়ামত পর্যন্ত মসজিদের মেহরাবটা আমার আশেকরা পাহারা দিয়া রাখবো। আর আমার নবী ডাক দিয়ে গিয়ে, আয়েশা, আমার মনটা ভাল লাগতেছে না, একটু মিসওয়াকটা দাও। মিসওয়াকটা দিল, নবী মিসওয়াক করলেন। আয়েশারে ডাক দিয়ে, আয়েশা, আমি তোমারে কয়েকটা কথা কইয়া যাই। এক নম্বর, এতিমের ধাক্কা দিও না। দুই নম্বর, এতিমের ধমক দিও না। দুই নম্বর হলো, আমার ঘরের মধ্যে কিছু স্বর্ণ মুদ্রা আছে, এইগুলো তুমি এতিম মিসকিনরে দিয়া দিবা। দুই নম্বর কথা হলো, আয়েশা, সালাত সালাত সালাত, নামাজ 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 নামাজ। এই মেরাজের চান্দে আমার আল্লাহ নবী আমার আল্লাহর দরবার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আনছে। আমার নবী দুনিয়া থেকে যাওয়ার সময় তিনবার বলছে সালাত সালাত সালাত। ও মহেশপুরের বাবারা, 24 ঘন্টার মধ্যে মাত্র একটা ঘন্টা লাগে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। এই নামাজটা যে কি জিনিস বুঝাইতাম পারতাম না। আরে বাবা, মালিকের চাকরি করলে হাজিরা দিলে মানুষ বড় খুশি হয়, আরে দুনিয়ার মালিকে হাজিরা দিলে বড় খুশি হয়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে শুধু হাজিরাটা দিলেই আমার আল্লাহ খুশি হইয়া যায়, আমার আল্লাহ বড় খুশি হইয়া যায়। এই জন্য নবী দুনিয়া থেকে যাওয়ার সময় বলছে সলাত সলাত সলাত, নামাজ নামাজ নামাজ। নাই নাই, আমার নবী দুনিয়াতে নাই, দুনিয়া থেকে মহান রবের দিদারে যখন চলে গেল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারটা লইয়া কয়, যে বলবি আমার নবী মারা গেছে, কল্লা কাইটটা একদম নিচে ফালাইয়া দিমু। আবু বকর ডাক দিয়ে কয়, উমর, এই কথা কইও না, এখন কোনোভাবে উমররে ঠান্ডা করা যায় না। সিদ্দিক আকবর বলে, উমররে মুখের কথার দ্বারা ভাষা দিয়া বোঝানো সান্ত্বনা দেওয়া যাবে না। সিদ্দিক আকবর ওই হযরতে উমরের সামনে কোরআন তেলাওয়াত করা শুরু করছে। যেই মাত্র কোরআন শরীফ পড়া শুরু করেছে, হযরতে উমর আগুন থেকে যেন পানি হইয়া গেছে। এই দিক দিয়ে আমার নবীরে কেডা গোসল করাইব, নবীর শরীরে টাচ করব সাহসটা কার? নবীরকে গোসল করার দায়িত্ব যিনি পাইলেন তিনি হলো হযরতে মাওলা আলী।
আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর বডি থেকে কাপড় খোলা যাবে না, আমার নবীর গোসল করাইতে গেলে কাপড়ের ভিতরেও হাত দেওয়া যাবে না, ডাইরেক্ট আল্লাহর নিষেধ। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। সিদ্দিক মৌলা আলী বলেন, আমার নবী যখন আমি ডান কাত করলাম, নবীরে দোয়াইতে যাই, আর নবী জিন্দা অবস্থায়, আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় নবীর শরীরে গ্রান করত। আমার নবী যখন আল্লাহর দিদারে চলে গেল, আমি দেখলাম নবীর বডি মুবারক থেকে একেবারে মেশকে হাম্বরের গ্রান বাহির হইতাছে। বন্ধুরে আমার নবীর যখন দাফন করা হলো, এ যুবক আমি জানতাম চাই আমার নবীর রওজাটা কোথায় হয়েছে জানেননি? রওজাটা হয়েছে আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে। কত ভাগ্যবতী ও যুবক, এই ঘরের মধ্যে নবীর দাফন হয়েছে। নবীর জানাজার ইমাম কেউ ছিল না, দলে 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 দুরূদ শরীফ পইরা পইরা নবীর রওজা মুবারকে শুয়াইছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি আমার জীবনের শেষবারের মতো ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার জীবনের শেষবারের মতন আমার নবীর দেখার জন্য কাফনের কাপড়টা একটু সরাইলাম। আল্লাহর কসম করে বলি, আমি তাকায়া দেখলাম আল্লাহর হাবিবের দুইটা ঠোঁট মুবারক লড়তেছে। এই আওয়াজে মানি না, জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী নূরের নবী, মাটির নবী না, আমার নবী না, ওই নবীকে নিজের মতো মনে করো না, ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী কারো মতো না। যুবক আহা না, হাত দেখো, আহা না না না, নবী সব নবীদের নবী তিনি কোরআন ঘোষণা, আহা সব নবীদের নবী তিনি কোরআন ঘোষণা, ওই নবীকে নিজের মতো মনে করো না, না না না, নবী কারো মতো না। আজরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?